আগারগাঁও পরিসংখ্যান এর সামনে। তো এখানে আসলাম। তো বাইরে এখানে বিভিন্ন ফলের জুস পাওয়া যাচ্ছে। তো এখানে কি কি জুস পাওয়া যাচ্ছে আমি একটু ভাইয়ের সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাই। তো ভাই আপনার এখানে কি কি পাওয়া যায় আর কি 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 জুস পাওয়া যাচ্ছে? কি কি? পেঁপে, তরমুজ আছে নাকি? আর কি আছে? আম আছে, মালটা আছে, এ হচ্ছে ড্রাগন, তারপর হচ্ছে লেবু আছে, কলা আছে, আনারস আছে, এই যে বেলের শরবত আছে, বেলের শরবত, পেঁপে আছে, সবকিছু নিতে পারবেন। তো আপনি গ্লাস কত করে বিক্রি করেন?
এই ফলগুলোর দাম কত?
হ্যাঁ, আর তরমুজের শরবত কত করিয়া?
এই সবগুলো সব ফলের জুসের দাম কত?
50 করিয়া। আর এই যে ইয়া, এটা কত হয়েছে পেঁপে গ্লাস? ও, বেলের শরবত কত ভাই? 80 টাকা, 100 টাকা। আর যদি মিক্স ফ্রুট?
মিক্স ফ্রুট আছে 120 টাকা, 160 টাকা।
তো ভাই এখানে মেনু আছে, লেমন মিন্ট 50 টাকা, লেবুর শরবত আছে 50 টাকা, এই মহব্বতের শরবত, এটা আবার কেমন ভাই মহব্বতের শরবত? এই তরমুজের জুস, বেলের জুস, আনারস জুস, কাঁচা আমের জুস 80 টাকা, ম্যাঙ্গো জুস 120 টাকা, আপেল জুস 120 টাকা, মাল্টার জুস 120 টাকা, বিটরুট 100 টাকা, কোল্ড কফি 120 টাকা, ওরিও মিল্ক শেক 150 টাকা, চকলেট মিল্ক শেক 120 টাকা, মিক্স ফুড 150 টাকা। তো ভাই কি করেন এখানে, পার্ট টাইম হিসেবে আছেন নাকি? হ্যাঁ, মোটামুটি ভালোই চলে। হ্যাঁ, এটা কইছিল।